নেটওয়ার্ক সাভারের শোরুমের কালেকশনে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে Bajaj Pulsar single disc A B S ভার্সনের একটি bike. মূলত আপনারা যারা ফ্রেশ কন্ডিশন বা ব্র্যান্ড নিউ পারচেস করবেন ভাবছেন, তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন। আমাদের শোরুমের কালেকশনে বর্তমানে অ্যাভেলেবেল আছে একেবারে ফ্রেশ দু হাজার পঁচিশ সালের মডেল এবং দুই হাজার পঁচিশ সালে পারচেস করা অনটেস্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। যিনি পারচেস করবেন তিনি হবেন প্রথম মালিক। ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার যে কোনো বিআরটি রেজিস্ট্রেশন কিন্তু করে যাওয়া যাবে। এছাড়াও আপনারা চাইলে নিজেরাও রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর এই বাইকটি দেখতে হলে অবশ্যই আপনারা আমাদের bike network সাভারের শোরুমটি ভিজিট করুন এবং আমাদের শোরুমের কালেকশনগুলো দেখুন। আমি আশাবাদী আমাদের প্রত্যেকটি বাইকের কালেকশন কিন্তু ভালো লাগবে। আর এই বাইকটি কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন এবং নতুন খুবই কাছাকাছি, মাত্র পাঁচ মাস ব্যবহৃত এই Bajaj Pulsar দুই হাজার পঁচিশ সালের পারচেস করা বাইকটি কিন্তু লো প্রাইসের মধ্যে সেল হয়ে যাবে। শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে ক্রয় করতে আজই যোগাযোগ করুন আমাদের bike network Savar showroom visit করুন। এবং এই বাইকের সাথে কিন্তু পাচ্ছেন দুইটি চাবি, সার্ভিসিং বই এবং বাইকটা রান করেছে এগারো হাজার নয়শো সামথিং কিলোমিটার। একেবারে ফ্রেশ অবস্থা দেখতে পাচ্ছেন, কোথাও কোনো স্ক্র্যাচ, ঘষা মাজা বা ভাঙা ফাটা কিন্তু বাইকটিতে নেই। সম্পূর্ণ অ্যাক্সিডেন্ট হিস্টোরি মুক্ত এই বাইকটি আমরা একদমই শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে সেল করব। অবশ্যই আপনারা যারা ব্র্যান্ড নিউ শোরুম থেকে পারচেস করবেন এই বাইকটি দেখে যান। সিঙ্গেল ডিস্কের এবিএস ভার্সনের bike, black colour, black red sticker, খুবই ফ্রেশ অবস্থা পেয়ে যাচ্ছেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং কম দামে bike পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সাভার থানা স্ট্যান্ড, এনাম মেডিকেল রোডে ঢুকে ঠিক হাতের ডান পাশে bike network সাভার সার্চ করলে কিন্তু আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। আর এছাড়াও বাইকের টায়ার কন্ডিশন দেখানোর চেষ্টা করি এবং ডিস্ক প্লেট এবিএস চ্যানেল খুবই ফ্রেশ অবস্থায় আছে। এছাড়াও পেছনের চাকা কিন্তু পাচ্ছেন রেডিয়াল এবং পেছনের টায়ার কন্ডিশন কিন্তু খুবই ফ্রেশ। বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচেড, একদম ফ্রেশ এবং স্মুথ সাউন্ড, একেবারে আনটাচেড ইঞ্জিনের একটি bike কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই বাইকটি কিন্তু আমরা খুবই কম প্রাইসের মধ্যে সেল করতে চাচ্ছি। বাইকটি দেখে টেস্ট রাইড দিয়ে তারপর করে বাইকের প্রাইস নিয়ে কথা বলতে পারেন। এছাড়াও বাইকের আস্কিং প্রাইসটি আমি আপনাদেরকে বলে দেবো। বাইকের আস্কিং প্রাইসটি হচ্ছে এক লক্ষ উনআশি হাজার টাকা। প্রাইসটা ফিক্সড না, আপনারা চাইলে দরদাম করতে পারেন এবং আপনাদের কাঙ্ক্ষিত প্রাইসটি আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাতে পারেন অথবা কল করে অথবা কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন এই বাইকটি কত টাকা আপনাদের পছন্দ হয়। আর আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কম দামে bike পেতে আমাদের শোরুমটি ভিজিট করুন। ধন্যবাদ সবাইকে।